পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড়সড় সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে। একদিকে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মী আর অন্যদিকে রাজ্য সরকারের আর্থিক বাস্তবতা। আজকে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব যে মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে এই জটিলতা রাজ্যকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে।
ব্যাপারটা ঠিক কতটা সিরিয়াস সেটা বুঝতে হলে চলুন শুরুতেই কর্মচারী সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায়ের এই কথাটা শুনে নিই। এই একটা কথাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে পরিস্থিতি রীতিমতো গম্ভীর। এটা কি শুধুই বকেয়া পাওনার দাবি, নাকি এর পিছনে লুকিয়ে আছে গোটা রাজ্যকে অচল করে দেওয়ার হুমকি?
তো প্রশ্নটা হলো, পরিস্থিতিটা হঠাৎ করে এতটা গুরুতর হয়ে উঠল কেন? এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এর মূলে ঠিক কি আছে?
চলুন তাহলে গোড়া থেকে শুরু করা যাক। এই যে ডিএ নিয়ে এত কথা হচ্ছে, এই ডিএ বা মহার্ঘ ভাতা জিনিসটা আসলে কি, আর এটা নিয়েই বা এত ঝামেলা কেন? আসুন সহজ করে বুঝে নিই। দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সোজা। বাজারে তো সবকিছুর দাম দিন দিন বাড়ছে, তাই না? এই বাড়তি দামের সঙ্গে পাল্লা দিয়ে চলতে গিয়ে সরকারি কর্মী বা যারা পেনশন পান তাদের যাতে অসুবিধে না হয় সেজন্যই বেতনের সঙ্গে একটা বাড়তি টাকা দেওয়া হয়, আর এটাই হলো ডিএ।
আর ঠিক এই টাকাটা নিয়েই বেঁধেছে গণ্ডগোল। একদিকে কর্মীরা বলছেন এটা আমাদের আইনি অধিকার, এটা পেতেই হবে। অন্যদিকে সরকারের বক্তব্য, রাজ্যের কোষাগারেও তো চাপ রয়েছে। এই দুয়ের টানাপোড়েনে অবস্থাটা বেশ জটিল হয়ে উঠেছে।
তবে ভাববেন না যে এই সমস্যাটা হঠাৎ করে তৈরি হয়েছে। না, এর ইতিহাসটা কিন্তু বেশ লম্বা। সেই ফিফথ পে কমিশনের সময় থেকে ডিএ বকেয়া জমতে শুরু করে। এরপর মামলা গড়ায় আদালতে, আর এখন তো বিষয়টা পৌঁছে গেছে একেবারে দেশের সর্বোচ্চ আদালত, মানে সুপ্রিম কোর্টে। এখন সবাই ফাইনাল রায়ের অপেক্ষায়।
3 মাস, ভাবা যায়? শেষ যে শুনানি হয়েছিল তারপর থেকে 3-3টে মাস কেটে গেছে, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এখনও সেই চূড়ান্ত রায়টা আসেনি। আর এই যে লম্বা অপেক্ষা, দিনের পর দিন, এটা স্বাভাবিকভাবেই কর্মীদের মধ্যে একটা মারাত্মক হতাশা আর অস্থিরতা তৈরি করছে। মানে ধৈর্যের বাঁধটা যেন এবার ভাঙতে বসেছে। তাদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দেশের সর্বোচ্চ আদালতেও যদি বিচার পেতে এতটা সময় লাগে, তাহলে আর ভরসাটা কোথায়?
আচ্ছা, এই যে এত রাগ, এত ক্ষোভ, সেটা কি শুধুই এই ডিএ নিয়ে? নাকি বরফ গললে যেমন জলের তলার পাথরটা দেখা যায়, সেরকমই এর আড়ালেও আরও বড় কোনো কারণ লুকিয়ে আছে?
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? এই যে এত বড় একটা অসন্তোষ, সেটা কি শুধু ডিএকে ঘিরেই? উত্তরটা কিন্তু
একদমই না।
আসলে এই ডিএ বিতর্কটা হচ্ছে হিমশৈলের চূড়ার মতো, মানে যা দেখা যাচ্ছে সমস্যাটা তার থেকেও অনেক গভীরে। আর এই অসন্তোষটা শুধু এক জায়গায় নয়, রাজ্যের বিভিন্ন কর্মচারী গোষ্ঠীর মধ্যেই কিন্তু ছড়িয়ে পড়েছে। বলা যেতে পারে ডিএ ইস্যুটা হয়তো আগুনে ঘি ঢেলেছে, কিন্তু আগুনটা আগে থেকেই জ্বলছিল।
এই গভীর অসন্তোষটা কতটা সেটা বোঝার জন্য শুধু একটা সংখ্যার দিকে তাকালেই হবে, 5,000 টাকা।
হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা হলো আশাকর্মীদের মাসিক বেতন। ভাবুন একবার, মাসে মাত্র এই টাকায় তারা স্বাস্থ্য পরিষেবার মতো একটা এত গুরুত্বপূর্ণ কাজ করেন। ন্যায্য বেতনের দাবিতে কিন্তু তারাও রাস্তায় নেমেছেন। আর এই ক্ষোভটা শুধু তাদের একার নয়, এটা আসলে রাজ্যের হাজার হাজার কম বেতনের কর্মীদের মনের কথা। ডিএ বিতর্কটা সেই ক্ষোভটাকেই যেন আরও উস্কে দিয়েছে।
তো পরিস্থিতিটা যখন এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে, তখন সবার চোখ কিন্তু ভবিষ্যতের দিকে। এরপর কি হবে, চলুন দেখে নেওয়া যাক। সামনে এমন কোন তিনটে বড় ঘটনা আছে যা এই পুরো সমীকরণটাই বদলে দিতে পারে।
দেখুন, সামনে মূলত তিনটে ফ্যাক্টর কাজ করবে। এক, সুপ্রিম কোর্টের সেই বহু প্রতীক্ষিত ফাইনাল রায়। দুই, সামনেই রাজ্যের বাজেট আসছে, সেখানে ডিএ নিয়ে কোনো ঘোষণা থাকে কিনা সেদিকে নজর থাকবে। আর তিন নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কর্মচারী সংগঠনগুলো কিন্তু একটা বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছে।
আর মজার ব্যাপার হলো, এই তিনটে জিনিস কিন্তু একটার সঙ্গে আরেকটা জড়িয়ে আছে। মানে আদালতের রায় কি আসে আর বাজেটে সরকার কি বলে তার উপরে কিন্তু নির্ভর করছে কর্মীরা তাদের সবচেয়ে বড় পদক্ষেপটা নেবেন কিনা, মানে সেই রাজ্যজোড়া আন্দোলনের পথে হাঁটবেন কিনা।
তাহলে সব মিলিয়ে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে এলাম, এই সংঘাতের ভবিষ্যৎটা ঠিক কী? পশ্চিমবঙ্গ ঠিক কোন দিকে এগোচ্ছে? এখন কয়েকটা বড় প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ে কি কর্মীদের দাবি মান্যতা পাবে? সরকার কি বাজেটে এমন কোনো উপায় বের করতে পারবে যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে? নাকি একটা বড়সড় অচলাবস্থা আর এড়ানো যাবে না?
আর তাই শেষ এবং সবচেয়ে বড় প্রশ্নটা হল, পশ্চিমবঙ্গ কি এমন একটা অচলাবস্থার দিকে এগোচ্ছে যা হয়তো আগে কখনো দেখেনি? এর উত্তর সম্ভবত সময়ই দেবে।